হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা দেখো এখন আমি উঠে পড়েছি। উঠে সকালবেলা আমার ঘুমটা আজকে যেন ছাড়ছিলই না, তো তাও উঠতে হবে। তারপর এখন ছেলেকে স্কুলে পাঠাতে হবে, সেজন্য এখন আমি উঠে পড়লাম ঘুম থেকে। ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপর আমি এখন চলে এসেছি চা করতে। সকালবেলায় একটু দুধ চা খেতে ভালোবাসি, যেহেতু আমি একটু চায়ের সঙ্গে মুড়ি খাই সকালে, সেই জন্য একটু দুধ চা খাবো। তো এখন একটু ভালো করে চাটা বানিয়ে নিচ্ছি। আমার একটু চাটা বেশ কড়া কড়া না হলে চা খেতে একদম ভালো লাগে না। এখন আমি একটু ভালো করে চা বানিয়ে নিচ্ছি, আমি আর আমার শাশুড়ি মা জমিয়ে বসে চা খাবো বলে। তো চলো চাটা এখন আমি ফুটতে দিচ্ছি। তো আমার এইদিকে গ্যাসটা জানো তো একটু আস্তে জ্বলে, তাই চাটা ফুটতে অনেকটা টাইম লেগে যায়। তো আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এখন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। আমার চা তৈরি হয়ে গেছে, চা নিয়েছি, সাথে নিয়েছি একটু মুড়ি। আর এখানে আমার ছেলে বললে একটু চা খাবে, তাই একটু চা আর বিস্কুট দিয়েছে। আর এখন দেখো ব্রেকফাস্ট করতে এসেছে। ব্রেকফাস্ট আজকে রয়েছে মুড়ি, চপ আর কলা। তো এই দিয়ে আমরা ব্রেকফাস্ট করে নেবো। তারপর দেখো এখন চলে এসেছিলো একটা বহুরূপী। তো দেখো বহুরূপীটা কি বলছে।
অভিজিতের মা কদম ফুলে দিদিমা বলি নতুন নতুন কলার গাড়ি চলছে ভালো, দুই গাড়িতে ধাক্কা লেগে পড়ে গেল। তাই আমি দুইয়া তিনটে গাড়ি লাভ উঝাই করে কিন্নারের বাহাদুর। আর শুশুনি শাক তুলতে গেলাম, পা পেছুলে পুঁতে গেলাম, আর দেখলে ভাসু তুললো না, তুই হাইয়ে ভাত খাবো না। তাই সাইকেল ছাড়া যাবো না, টেবিল ছাড়া থাকবো না, ফ্যান ছাড়া শুবো না। ঝোকন আমার আনতে ভালো তুলে বেগুনে, আর ফুক দিস তুলে গেল তুষে রাখবো নি। তাই মটর কলাই গোল গোল দাঁতটা ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িয়া সব বোমা চেনে না। ও বুড়ো মুইসেন জালো মাত্র জালি মুইসেন, আলুক পালুক শালুক দিয়ে কুঁই শালকের ফুল, এমন ঘরে বিয়ে দিয়েছি ব্যাঙা টানছে চুল। তাই আমার নাম হরিদাসী, পরে খেতে ভালোবাসি আর নিজে দিতে বেজারবাসী। নিতাই গোর হরিবল ভিজে বাতে পাঁটার ঝোল পেটকে গেলে গন্ডগোল। তাই এসেছে বহুর পাই তোমাদের বাড়িতে, তারা সন্ধ্যা বিশ্ব সন্দীপ ঠাকুর রূপ ধারণ করে জাতিতে ভেঙে ছেলে বুঝতে তো পারছে না।
ও মোটরগুলো গোল গোলটা পারবা?
হ্যাঁ, ওই তো বললাম তো,
আর বলো বলো,
বলে দিয়েছি, বলে দিয়েছি।
বললাম তো, না বেশি বলতে পারছি না এখন, বুঝতে।
ওইটা ভালো করে হয়নি।
বহুরূপী তো চলে গেছে। তারপর এখন আমরা বসে পড়বো লাঞ্চ করতে। লাঞ্চে আজকে কি রয়েছে দেখো, লাঞ্চে রয়েছে আজকে আলু সেদ্ধ, আর রয়েছে তোমার লালতে শাক। লালতে শাকটা একদম গাঢ় গাঢ় করে বানানো হয়েছে। এই সময় লালতে শাকটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে রয়েছে আলু দিয়ে মাছের ঝাল। তো এই আলু দিয়ে মাছের ঝালটা আমরা ভীষণ পছন্দ করি। আলু আর সাথে একটু ঝিঙেও দেওয়া আছে। আর এদিকে রয়েছে তোমার মাছের টক। তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। তো তোমাদের আজকে কে কী লাঞ্চ করছো সেটা একটু কমেন্ট করে জানিও।
পরে তো প্রচন্ড গরম, কি বলবো। আর দেখো এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, কোথায় কোথায় কোথায়, এই দেখো, এই গরমের মধ্যে এখন চাদর ঢাকা নিয়ে বসে আছে, আবার লুকিয়ে লুকিয়ে কলা খাচ্ছিল।
লুকিয়ে আছি, লুকিয়েছিলাম, লুকিয়ে লুকিয়ে কলা খাচ্ছিলাম। হনুমান তো জামাই বাবু।
এই এই সারাদিন দুষ্টুমি করে গো, কি বলবো এই গরমে, এক গরম, তারপরে এই কচি কচি বাচ্চা, বাচ্চাদের অত্যাচার। চলো চলো এবার একটু রেস্ট করো দুপুরবেলা। তো চলো এখন একটু এসিটা চালিয়ে শোবো, প্রচণ্ড গরম পড়ছে, সারাদিন কাজকর্ম এটা সেটা করার পর আর পারা যাচ্ছে না, একটু রেস্ট করতে হবে। চলো আবার পরে দেখা করছি, এখন টাটা।
গুড আফটারনুন বন্ধুরা, বিকালবেলা দেখো এখন চলে এসেছে তাল। এই সময়টা তাল খাবো না তাই কি হয়, তাই এখন একটু তাল খেয়ে নেব। আর সন্ধ্যাবেলা আমরা আজকে খেয়েছিলাম হচ্ছে মুড়ি চানাচুর, আর সাথে ছিল একটু আলু ভাজা। তো এই দিয়ে আজকে সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া হয়েছিল। আর রাত্রে তো হয়ে গেছিলো আজকে একদম জমিয়ে চিকেন কষা। ছেলে বলেছিল চিকেন আনতে, তাই ওর বাবা এখন চিকেন এনে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার অন্য কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। আর চিকেনটা কেমন দেখতে হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আজকের মতো এখানেই টাটা। আমার এই ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।